الدنيا دار من لا دار له، الدنيا دار من لا دار له، ولها فكر من لا عقل له। এই জন্য আল্লাহর আরিফ বলেন, দুনিয়া তো ওই সমস্ত মানুষের ঘরবাড়ি যাদের আখেরাতে ঘরবাড়ি নাই।
মানুষের ঘর বাড়ি আখেরাতে ঘর বাড়ি নাই।
আখেরাতে যাদের জন্য ঘরবাড়ি মঞ্জুর হয় নাই, মাওলার কাছে তার ঘরবাড়ির ব্যবস্থা করা নাই, সে দুনিয়াকে আপন ঘর বানাইছে।
আখেরাতে যাদের জন্য ঘর বাড়ি মঞ্জুর হয় নাই, মাওলার কাছে তার ঘর বাড়ির ব্যবস্থা করা নাই, সে দুনিয়াকে আপন ঘর বানাইছে।
দুনিয়া নিয়ে বেশি ফিকির করবে ওই লোকটা যে আখেরাত সম্পর্কে যার ফিকির করার কোনো যোগ্যতা নাই।
দুনিয়া নিয়ে বেশি ফিকির করবে ওই লোকটা যে আখেরাত সম্পর্কে যার ফিকির করার কোনো যোগ্যতা নাই।
দুনিয়া করো,
দুনিয়া করো,
দুনিয়া দুনিয়া কতদিন থাকবারে বাবা, কয়দিন?
দুনিয়া দুনিয়া কতদিন থাকবে বাবা, কয়দিন?
এই সন্তানদের জন্য, বিবি বাচ্চার জন্য পেরেশানি করতেছ, কি অক্লান্ত পরিশ্রম, দাঁড়াই দাঁড়াইয়া কথা কাজ করতেছে।
এই সন্তানদের জন্য, বিবি বাচ্চার জন্য পেরেশানি করতেছ, কি অক্লান্ত পরিশ্রম, দাঁড়াই দাঁড়াইয়া কথা কাজ করতেছে।
দুই পয়সা তোমার উপকার তারা করবে না যদি তুমি মুসিবতে পড়ে যাও কিয়ামতের ময়দানে।
দুই পয়সা তোমার উপকার তারা করবে না যদি তুমি মুসিবতে পড়ে যাও কিয়ামতের ময়দানে।
দুই পয়সা উপকার করবে না কেউ, প্রত্যেকে সকলে নাফসি নাফসি।
দুই পয়সা উপকার করবে না কেউ, প্রত্যেকে সকলে নাফসি নাফসি।
এর বাবা নাফসি নাফসি না, বুঝলেন না কথাটা?
এর বাবা নাফসি নাফসি না, বুঝলেন না কথাটা?
সবাই নাফসি। আরে সমস্ত নবীরা পর্যন্ত নাফসি নাফসি বলবে সেদিন।
সমস্ত নবীরা পর্যন্ত নাফসি নাফসি বলবে সেদিন।
বুখারী শরীফ খুলে দেখেন,
বুখারী শরীফ খুলে দেখেন,
লম্বা হাদিস।
লম্বা হাদিস।
মাথার এক মাইল উপরে সূর্যের প্রখরতা, তাপ হবে বারোটা মুখে।
মাথার এক মাইল উপরে সূর্যের প্রখরতা বারোটা মুখে।
এখন কয়টা সূর্যের তাপ?
এখন কয়টা সূর্যের তাপ?
এখন কয়টা?
এখন কয়টা?
নয় কোটি তিরিশ লক্ষ মাইল দূরে থেকে।
নয় কোটি তিরিশ লক্ষ মাইল দূরে থেকে।
আর ওই দিন
আর ওই দিন
মুখ হবে বারোটা, মাথার এক মাইল উপরে,
মুখ হবে বারোটা, মাথার এক মাইল উপরে,
জমিনটা তামা হয়ে যাবে।
জমিনটা তামা হয়ে যাবে।
বাস্তব না অবাস্তব বলেন ইমানদার ভাইয়েরা, বাস্তব না?
বাস্তব বলেন ইমানদার ভাইরা, বাস্তব না?
সেই দিন সকল মানুষ হাহাকার পেরেশান দৌড়াতে থাকবে
সেই দিন সকল মানুষ হাহাকার পেরেশান দৌড়াতে থাকবে।
যে আল্লাহকে একটু বলবেন যে আল্লাহ আর তো পারি না, একটু হিসাবটা করলে জান্নাতে যাই না জাহান্নামে যাই এটা হিসাব হবে পরে, একটু হিসাবটা।
আল্লাহকে একটু বলবেন যে আল্লাহ আর তো পারি না, একটু হিসাবটা করলে জান্নাতে যাই না জাহান্নামে যাই, এটা হিসাব হবে পরে, একটু হিসাবটা।
এই কথাটা আল্লাহকে বলবেন কে?
এই কথাটা আল্লাহকে বলবেন কে?
সকলেই পরামর্শ হইয়া সিদ্ধান্ত হল, চলো বাবা আদম হলো আমাদের সকলের পিতা, তার কাছে যাই।
সকলেই পরামর্শ হইয়া সিদ্ধান্ত হল, চলো বাবা আদম হলো আমাদের সকলের পিতা, তার কাছে যাই।
সকল মানুষ
সকল মানুষ,
হিন্দু, বৌদ্ধ, খ্রিস্ট, যোগী, কাফের, মুশরিক, বেঈমান সবাই মিলে দৌড়াতে থাকবে হযরত আদম আলাইহিস সালামের কাছে।
হিন্দু, বৌদ্ধ, খ্রিস্ট, যোগী, কাফের, মুশরিক, বেঈমান সবাই মিলে দৌড়াতে থাকবে হযরত আদম আলাইহিস সালাম।
আদম আলাইহিস সালাম বলেন যে আল্লাহর সাথে কথা বলার মতো সাহস আমার নাই,
আদম আলাইহিস সালাম বলেন যে আল্লাহর সাথে কথা বলার মতো সাহস আমার নাই,
তোমরা অমুক নবীর কাছে যাও, অমুকের কাছে।
তোমরা অমুক নবীর কাছে যাও, অমুক এইভাবে
এইভাবে হাদিসটুকু লম্বা, বুখারী শরীফের মধ্যে প্রায় দেড় পৃষ্ঠা।
লম্বা, বুখারী শরীফের মধ্যে প্রায় দেড় পৃষ্ঠা।
কেউই সাহস পাবে না যে আমি, আদম আলাইহিস সালাম বলবেন আমি আল্লাহ পাকের কথা অমান্য করছি।
কেউই সাহস পাবে না যে আমি, আদম আলাইহিস সালাম বলবেন, আমি আল্লাহ পাকের কথা অমান্য করছি।
ইব্রাহিম আলাইহিস সালাম বলবেন এই কথা, মুসা ইসলাম বলবেন এই কথা, হারুন আলাইহিস সালাম বলবেন এক কথা, ঈসা ইসলাম, সবাই একই অবস্থা।
ইব্রাহিম আলাইহিস সালাম বলবেন এই কথা, মুসা ইসলাম বলবেন এই কথা, হারুন আলাইহিস সালাম বলবেন এক কথা, ঈসা ইসলাম, সবাই একই অবস্থা।
আল্লাহর সাথে আজকে কথা বলার মতো সাহস নাই কোন নবী রাসূলের।
আল্লাহর সাথে আজকে কথা বলার মতো সাহস নাই কোন নবী রাসূলের।
আমি আমরা পারবো না।
আমরা পারবো না।
সর্বশেষ ঈসা আলা নবীনা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলবেন, আমার মাকে আল্লাহর স্ত্রী বলছে, আমাকে আল্লাহর ছেলে বলছে, আমি ওই ব্যাপারেই পেরেশান, আল্লাহ আমাকে না যেন কোন কিছু করে, পাকড়াও করে,
সর্বশেষ ঈসা আলা নবীনা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলবেন, আমার মাকে আল্লাহর স্ত্রী বলছে, আমাকে আল্লাহর ছেলে বলছে, আমি ওই ব্যাপারেই পেরেশান, আল্লাহ আমাকে না যেন কোন কিছু করে, পাকড়াও করে,
কথা বলতে পারবো না।
কথা বলতে পারবো না।
তবে একটা পরামর্শ তোমাদেরকে দিই, আমার পরে একজন নবী আসছেন,
তবে একটা পরামর্শ তোমাদেরকে দিই, আমার পরে একজন নবী আসছেন,
তিনি সর্বশেষ নবী, সর্বশ্রেষ্ঠ নবী, তোমরা ইন্না লিল্লাহি, তোমরা তার কাছে যাও।
তিনি সর্বশেষ নবী, সর্বশ্রেষ্ঠ নবী, তোমরা তোমরা তার কাছে যাও।
কথা শেষ হয়ে যাচ্ছে। এই হয়েছে।
কথা শেষ হয়ে যাচ্ছে।
তাহলে পিপিলিকার রানী ছিল, এটা আমরা কি করে বুঝবো?
পিপীলিকার রানী ছিল, এটা আমরা কি করে বুঝবো?
পিপিলিকা তো একটা ছোট্ট প্রাণী, চোখে মালুম করা যায় না।
পিপীলিকা তো একটা ছোট্ট প্রাণী, চোখে মালুম করা যায় না।
সে স্ত্রী ছিল না পুরুষ ছিল, কিভাবে বুঝবো?
স্ত্রী ছিল না পুরুষ ছিল, কিভাবে বুঝবো?
এটা আমাদের তো বোঝার কোনো ক্ষমতা নাই, আল্লাহ পাকের কোরআনের দ্বারা বোঝা যায়।
এটা আমাদের তো বোঝার কোনো ক্ষমতা নাই, আল্লাহ পাকের কোরআনের দ্বারা বোঝা যায়।
আল্লাহ পাক যে শব্দটা ব্যবহার করেছেন,
আল্লাহ পাক যে শব্দটা ব্যবহার করেছে,
ক্বালাত ইয়া আইয়ুহান নামলু উদখুলু ফি সুন্নাহ, স্ত্রীলিঙ্গ শব্দটা আল্লাহ ব্যবহার করেছেন।
স্ত্রীলিঙ্গ শব্দটা আল্লাহ ব্যবহার করেছে।
তাহলে পিপিলিকাটা স্ত্রীলিঙ্গ না পুল্লিঙ্গ, এটা আল্লাহ জানেন কি জানেন না?
তাহলে পিপিলিকাটা স্ত্রীলিঙ্গ না পুল্লিঙ্গ, এটা আল্লাহ জানেন কি জানেন?
এই জন্য আল্লাহ পাকের কোরআন যেহেতু স্ত্রীলিঙ্গ হিসাবে ব্যবহার করেছেন, তার থেকে আমরা বুঝতে পারতেছি সেই রানীটা কি ছিল, মহিলা ছিল না পুরুষ ছিল?
এই জন্য আল্লাহ পাকের কোরআন যেহেতু স্ত্রীলিঙ্গ হিসাবে ব্যবহার করেছেন, তার থেকে আমরা বুঝতে পারতেছি সেই রানীটা কি ছিল, মহিলা ছিল না পুরুষ ছিল?
বুঝেন নাই কথাটা?
বুঝেন নাই কথাটা?
কোরআন শরীফের শব্দ দ্বারা বোঝা যাচ্ছে এই পিপিলিকাদের রানী কি ছিল,
কোরআন শরীফের শব্দ দ্বারা বোঝা যাচ্ছে এই পিপীলিকাদের রানী কি ছিল,
বুঝে না এখনো কথা, মহিলা ছিল।
বুঝে না এখনো কথা, মহিলা ছিল।
তাহলে এখন আমরা মহিলা হিসাবে এটাকে রানী বলতে পারি, কারণ এটা আল্লাহ পাকের বাতলানো।
তাহলে এখন আমরা মহিলা হিসাবে এটাকে রানী বলতে পারি, এটা আল্লাহ পাকের বাতলানো।
সেই মহিলা রানী স্ত্রীলিঙ্গ পিপিলিকাদের লিডার ছিল, সর্দার ছিল।
সেই মহিলা রানী স্ত্রীলিঙ্গ পিপিলিকাদের লিডার ছিল, সর্দার ছিল।
আর যখন কোনো কওমের মধ্যে
আর যখন কোনো কওমের মধ্যে
যারা জিম্মাদার হয়, রাষ্ট্রপ্রধান হয়, ডিসিএসপি হয়, এলাকার চেয়ারম্যান মেম্বার হয়, তারা তাদের অধীনস্থ লোকদের সবসময় খোঁজ খবর নেওয়া এটা জরুরি।
যারা জিম্মাদার হয়, রাষ্ট্রপ্রধান হয়, ডিসিএসপি হয়, এলাকার চেয়ারম্যান মেম্বার হয়, তারা তাদের অধীনস্থ লোকদের সবসময় খোঁজ খবর নেওয়া এটা জরুরি।
অধীনস্থদের খবর যদি সে না নেয় তাহলে হক আদায় হবে না।
অধীনস্থদের খবর যদি সে না নেয় তাহলে হক আদায় হবে না।
যেমনটা একটা পিপিলিকা, সে তার অনেকগুলি সৈন্য তার
যেমনটা একটা পিপিলিকা, সে তার অনেকগুলি সৈন্য তার
বাহিনী যারা ছিল সকলের নেতৃত্ব দিয়েছিল সেই পিপীলিকা রানী মহিলাটা।
বাহিনী যারা ছিল সকলের নেতৃত্ব দিয়েছিল সেই পিপীলিকা রানী মহিলাটা।
সে এত খেয়াল, এত বিচক্ষণ, সে সুলাইমান আলাইহিস সালাম তিনি যখন সৈন্যদেরকে নিয়ে পায়দল হেঁটে যখন রওনা দিয়েছেন, পিপীলিকার খবর হয়ে গেছে যে সুলাইমান আলাইহিস সালাম পায়দল হেঁটে সৈন্য নিয়ে আসতেছে, আর আমরা আমার প্রাণীগুলি, আমার এই পিপীলিকার প্রজাতন্ত্রগুলি, তারা খুব ছোট্ট পরিসরে তাদের দেহ তাদের পায়ের নিচে নিষ্পেষিত হয়ে মারা যাইতে পারে, সে আশঙ্কা ভয় করে পিপীলিকার রানী তাদের সকলকে অর্ডার করল, তোমরা তাড়াতাড়ি করে তোমরা তোমাদের গর্তে ঢুকে যাও।
সে খেয়াল, এত বিচক্ষণ, সে সুলাইমান আলাইহিস সালাম তিনি যখন সৈন্যদেরকে নিয়ে পায়দল হেঁটে যখন রওনা দিয়েছেন, পিপীলিকার খবর হয়ে গেছে যে সুলাইমান আলাইহিস সালাম পায়দল সৈন্য নিয়ে আসতেছে, আর আমরা আমার প্রাণীগুলি, আমার এই পিপীলিকার প্রজাতন্ত্রগুলি, তারা খুব ছোট্ট পরিসরে তাদের দেহ তাদের পায়ের নিচে নিষ্পেষিত হয়ে মারা যাইতে পারে, সে আশঙ্কা ভয় করে পিপীলিকার রানী তাদের সকলকে অর্ডার করলো, তোমরা তাড়াতাড়ি করে তোমরা তোমাদের গর্তে ঢুকে যাও।
জিম্মাদারি কত আদায় করেছে বুঝতেছেন?
জিম্মাদারি কত আদায় করেছে বুঝতেছেন?
এবং পিপীলিকা তার সৈন্যদেরকে যখন বলল, তোমরা তাড়াতাড়ি তোমাদের গর্তে ঢুকে যাও, লা ইয়াহতিমান্নাকুম সুলাইমান ও জুনুদুহু,
এবং পিপীলিকা তার সৈন্যদেরকে যখন বলল, তোমরা তাড়াতাড়ি তোমাদের গর্তে ঢুকে যাও, লা ইয়াহতিমান্নাকুম সুলাইমান ও জুনুদুহু, সুলাইমান এবং তার সৈন্যরা তোমাদেরকে পায়ের নিচে অনেক সময় নিষ্পেষিত করে ফেলতে পারে।
সুলাইমান এবং তার সৈন্যরা তোমাদেরকে পায়ের নিচে অনেক সময় নিষ্পেষিত করে ফেলতে পারে। তবে এই কথাটার আবার সুয়ালে মোকাদ্দরের জবাব দিয়েছেন, ওয়াহুম লা ইয়াশউরুন।
তবে এই কথাটা আবার সুয়ালে মুকাদ্দারের জবাব দিয়েছেন, ওয়াহুম লা ইয়াশউরুন।
পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাম তিনি জালেম না, তিনি ইচ্ছা করে তোমাদেরকে নিষ্পেষিত করে ফেলবেন এমনটা নয়, বরং তারা যে রাস্তায় চলতে থাকবে তাদের পায়ের নিচে তোমরা মরে যাবে।
পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাম তিনি জালেম না, তিনি ইচ্ছা করে তোমাদেরকে নিষ্পেষিত করে ফেলবেন এমনটা নয়, বরং তারা যে রাস্তায় চলতে থাকবে তাদের পায়ের নিচে তোমরা মরে যাবে।
কারণ হলো তারা হয়তো খবর রাখবে না, দেখবেও না, তোমাদেরকে মালুম করতে পারবে না, তারা জুলুম করে তোমাদেরকে মারবে না, বরং তারা অসচেতনার কারণে তাদের পায়ের নিচে তোমরা নিষ্পেষিত হয়ে যেতে পারো।
কারণ হলো তারা হয়তো খবর রাখবে না, দেখবেও না, তোমাদেরকে মালুম করতে পারবে না, তারা জুলুম করে তোমাদেরকে মারবে না, বরং তারা অসচেতনার কারণে তাদের পায়ের নিচে তোমরা নিষ্পেষিত হয়ে যেতে পারো।
সুলাইমান আলাইহিস সালাম
সুলাইমান আলাইহিস সালাম
তিনি পিপীলিকার ভাষাটাও বুঝেন।
তিনি পিপীলিকার ভাষাটাও বুঝেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
পিপীলিকা যে তার দলদেরকে এই শব্দটা ঘোষণাটা দিছেন, এটাও সুলাইমান ইসলাম পিপীলিকার ভাষাটা তিনি বুঝে ফেলছেন।
পিপীলিকা যে তার দলদেরকে এই শব্দটা ঘোষণাটা দিছেন, এটাও সুলাইমান ইসলাম পিপীলিকার ভাষাটা তিনি বুঝে ফেলছেন।
বাতাসের মধ্যে পিপীলিকার শব্দটুকু আসছেন, আর এটার মাধ্যমে সুলাইমান আলাইহিস সালামের কানের মধ্যে পিপীলিকার এই আওয়াজটা পৌঁছে গেছে।
বাতাসের মধ্যে পিপীলিকার শব্দটুকু আসছেন, আর এটার মাধ্যমে সুলাইমান আলাইহিস সালামের কানের মধ্যে পিপীলিকার এই আওয়াজটা পৌঁছে গেছে।
পয়গম্বর সুলাইমান আলাইহিস সালামকে আল্লাহ পাক কত বড় নিয়ামত দিলেন, পিপীলিকার ভাষাও বুঝে।
পয়গম্বর সুলাইমান ইসলামকে আল্লাহ পাক কত বড় নিয়ামত দিলেন, পিপীলিকার ভাষাও বুঝে।
তখন তিনি ফাতাবাসসামা যাহিকা, সুলাইমান আলাইহিস সালাম এই শব্দটা শোনার পরে তিনি মুসকি মুসকি হাসতে লাগলেন।
তখন তিনি তাবাসসামা যাহিকা, সুলাইমান আলাইহিস সালাম এই শব্দটা শোনার পরে তিনি মুসকি মুসকি হাসতে লাগলেন।
আল্লাহ,
আল্লাহ।
তখন তিনি বলতেছিলেন, রব্বি আউজিনি আন আশকুরা নি'মাতাকাল্লাতী আন'আমতা আলাইয়া ওয়া আলা ওয়ালিদাইয়া ওয়া আন আ'মালা সালিহান তারদা।
তখন তিনি বলতেছিলেন, রব্বি আউজিনি আন আশকুরা নি'মাতাকাল্লাতী আন'আমতা আলাইয়া ওয়া আলা ওয়ালিদাইয়া ওয়া আন আ'মালা সালিহান তারদা।
পিপিলিকা তখন যা বলছে, সুলাইমান আলাইহিস সালাম হাসি হেসে বলে, আল্লাহ আমি একজন মানুষ, আমাকে যে আল্লাহ তুমি কত নিয়ামত দিলা, একটা পিপিলিকার ভাষাটাও আমি বুঝলাম, আর কত কিছুর ভাষা আমাকে বোঝার শক্তি তুমি দিলা, আমি এর কি শুকর আদায় করব, আমি কি শুকর আদায় করব তোমার কাছে?
পিপিলিকা তখন যা বলছে, সুলাইমান আলাইহিস সালাম হাসি হেসে বলে, আল্লাহ আমি একজন মানুষ, আমাকে যে আল্লাহ তুমি কত নিয়ামত দিলা, একটা পিপিলিকার ভাষাটাও আমি বুঝলাম, আর কত কিছুর ভাষা আমাকে বোঝার শক্তি তুমি দিলা, আমি এর কি শুকর আদায় করব, আমি কি শুকর আদায় করব তোমার কাছে?
তখন এই শুকর আদায় করবার যে ভাষাটা, এটা আমাদের জন্য আপনাদের জন্য একটা শিক্ষণীয় বিষয়।
তখন এই শুকর আদায় করবার যে ভাষাটা, এটা আমাদের জন্য আপনাদের জন্য শিক্ষণীয় বিষয়।
এই জন্যেই আমি সংক্ষেপে কথাটা বলছি, ব্যাখ্যা বিশ্লেষণে গেলাম না।
এই জন্যেই আমি সংক্ষেপে কথাটা বলছি, ব্যাখ্যা বিশ্লেষণে গেলাম না।
রব্বি আউজি'নি আন আশকুরা নি'মাতাকা আল্লাতী আন'আমতা আলাইয়া।
রব্বি আউজি'নি আন আশকুরা নি'মাতাকা আল্লাতী আন'আমতা আলাইয়া।
আল্লাহ, আমি আপনার কাছে এমন একটা দিল চাই, এমন একটা অন্তর চাই, যে অন্তরটা আপনারই নিয়ামত পাইয়া আপনার কাছে এমনভাবে ইবাদত করে, এমনভাবে শুকর আদায় করে, যে ইবাদতের দ্বারা আপনি খুশি হয়ে যান।
আল্লাহ, আমি আপনার কাছে এমন একটা দিল চাই, এমন একটা অন্তর চাই, যে অন্তরটা আপনার এই নিয়ামত পাইয়া আপনার কাছে এমন ভাবে ইবাদত করে, এমন ভাবে শুকর আদায় করে যে ইবাদতের দ্বারা আপনি খুশি হয়ে যান।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই সংক্ষেপের কথাটাই বলতেছে।
এই সংক্ষেপের কথাটাই বলতেছে।
তাহলে আমাদের উপরে কি আল্লাহ পাক নিয়ামত অকাতরে দিছেন কি দেন নাই?
তাহলে আমাদের উপরে কি আল্লাহ পাক নিয়ামত অকাতরে দিছেন কি দেন নাই?
সামান্য নিয়ামত দিছেন?
সামান্য নিয়ামত দিছে?
বলেন না, নিয়ামত কি সামান্য দিছেন?
বলেন না, নিয়ামত কি সামান্য দিছে?
আল্লাহ পাক যে আমাদেরকে কত নিয়ামতের মধ্যে ডুবাইয়া রাখছেন,
আল্লাহ পাক যে আমাদেরকে কত নিয়ামতের মধ্যে ডুবাইয়া রাখছেন,
আল্লাহ কসম খোদার কসম করলে কাফফারা লাগবে না যে আল্লাহ পাক আমাদেরকে নিয়ামত দিছেন, আমাদের একটা চোখের দাম হবে না, সারা পৃথিবী বিক্রি করলে।
আল্লাহ কসম খোদার, কাফফারা লাগবে না। আল্লাহ পাক আমাদেরকে নিয়ামত দিছেন, আমাদের একটা চোখের দাম হবে না, সারা পৃথিবী বিক্রি করলে।
কিডনিগুলি দিয়েছেন কত দামি, লিভার দিয়েছেন, হাড় দিয়েছেন, কত কিছু শরীর দিয়ে মুখ দিয়ে কথা বলতেছি, অঙ্গ প্রত্যঙ্গগুলি দিছেন।
কিডনিগুলি দিয়েছেন কত দামি, লিভার দিয়েছেন, হার্ট দিয়েছেন, কত কিছু শরীর দিয়ে মুখ দিয়ে কথা বলতেছি, অঙ্গ প্রত্যঙ্গগুলি দিছেন।
আমি বললাম যে আমার অর্থ টাকা পয়সা সব বাদ দিয়া আল্লাহ আমাকে শারীরিকভাবে যত নিয়ামত দিছেন, সারা পৃথিবী একদিকে, নিয়ামতগুলি একদিকে, ঠিক না?
আমি বললাম যে আমার অর্থ টাকা পয়সা সব বাদ দিয়া আল্লাহ আমাকে শারীরিকভাবে যত নিয়ামত দিছেন, সারা পৃথিবী একদিকে, নিয়ামতগুলি একদিকে, ঠিক না?
এত নিয়ামত আল্লাহ পাক আমাদেরকে দিয়েছেন।
এত নিয়ামত আল্লাহ পাক আমাদেরকে দিয়েছেন।
তাহলে সুলাইমান আলাইহিস সালাম তিনি যেমন নিয়ামত পাই আল্লাহর কাছে এমন একটা দিল চাইতেছিল যে আল্লাহ যে দিলটা সবসময় তোমার শুকর আদায় করতে গিয়ে এমন ভাবে শুকর আদায় করে যে শুকর আদায় করার প্রতি তোমাকে খুশি করতে পারে, তাহলে আমাদের কি এমন একটা দিল আল্লাহর কাছে চাওয়া দরকার আছে না নাই?
তাহলে সুলাইমান আলাইহিস সালাম তিনি যেমন নিয়ামত পাই আল্লাহর কাছে এমন একটা দিল চাইতেছিল যে আল্লাহ যে দিলটা সবসময় তোমার শুকর আদায় করতে গিয়ে এমন ভাবে শুকর আদায় করে যে শুকর আদায় করার প্রতি তোমাকে খুশি করতে পারে, তাহলে আমাদের কি এমন একটা দিল আল্লাহর কাছে চাওয়া দরকার আছে না নাই?
পিছনের ভাইরা বুঝতেছি তো, এমন একটা দিল কি আমাদের দরকার নাই?
পিছনের ভাইরা বুঝতেছি তো, এমন একটা দিল কি আমাদের দরকার নাই?
তাহলে আমিও এমন একটা দিল আল্লাহর কাছে চাই
আমিও এমন একটা দিল আল্লাহর কাছে চাই
যেন আমি আল্লাহ পাকের নিয়ামতের শুকর আদায় করতে পারি।
যেন আমি আল্লাহ পাকের নিয়ামতের শুকর আদায় করতে পারি।
কিভাবে?
কিভাবে?
ওয়া আন আমালা সালিহান তারদা,
ওয়া আমালা সালিহান তারদা,
আমি এমন আমল করতে চাই আল্লাহ আপনার আমাকে এমন কিছু আমল করার শক্তি আর তৌফিক দান করেন যে আমলের দ্বারা আপনি আল্লাহকে খুশি করতে পারি।
এমন আমল করতে চাই আল্লাহ আপনার আমাকে এমন কিছু আমল করার শক্তি আর তৌফিক দান করে যে আমলের দ্বারা আপনি আল্লাহকে খুশি করতে পারেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
শুধু আমল করলেই চলবে না, বোঝা যাচ্ছে আমলটা যেন যে আমলের প্রতি আল্লাহ খুশি হয়ে যায়,
শুধু আমল করলেই চলবে না, বোঝা যাচ্ছে আমলটা যেন যে আমলের প্রতি আল্লাহ খুশি হয়ে যায়,
আল্লাহ রাজি হয়ে যায়।
আল্লাহ রাজি হয়ে যায়।
আর আল্লাহকে রাজি করা এটা বান্দার জন্য ফরজ।
আর আল্লাহকে রাজি করা এটা বান্দার জন্য ফরজ।
কি বলেন? আল্লাহকে রাজি করা,
আল্লাহকে রাজি করা,
সারা দুনিয়ার মানুষ রাজি হোক আমার কিছু আসে যায় না, নারাজ হোক কিছু আসে যায়, কিন্তু আমি চাই যে আমার আল্লাহ আমার উপরে রাজি।
সারা দুনিয়ার মানুষ রাজি হোক আমার কিছু আসে যায় না, নারাজ হোক কিছু আসে যায়, আমি চাই যে আমার আল্লাহ আমার উপরে রাজি।
এই দোয়াটাই আল্লাহ পাক, যেহেতু এটা কোরআনের ভাষা, তাহলে বোঝা যাচ্ছে যে আল্লাহ পাক এই আয়াতটা নাজেল করতেন না, যে আল্লাহ চায় যে আমার বান্দারা, যেহেতু যদিও ঘটনা সুলাইমান আলাইহিস সালামের নাজিল করেছেন আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর, আর আমরা সেই রাসূলের উম্মত,
দোয়াটাই আল্লাহ পাক, এটা কোরআনের ভাষা, তাহলে বোঝা যাচ্ছে যে আল্লাহ পাক এই আয়াতটা নাযিল করতেন না, যে আল্লাহ চায় যে আমার বান্দারা, যেহেতু যদিও ঘটনা সুলাইমান আলাইহিস সালামের নাযিল করেছেন আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর, আর আমরা সেই রাসূলের উম্মত,
কোরআন কিয়ামত পর্যন্ত থাকবে।
কোরআন কিয়ামত পর্যন্ত থাকবে।
তাহলে আমাদের প্রত্যেকের জন্য যে আমি আল্লাহ পাকের ইবাদত এমন ভাবে করতে চাই যে ইবাদতের দ্বারা আমার আল্লাহকে খুশি করতে পারি।
তাহলে আমাদের প্রত্যেকের জন্য যে আমি আল্লাহ পাকের ইবাদত এমন ভাবে করতে চাই যে ইবাদতের দ্বারা আমার আল্লাহকে খুশি করতে পারি।
তাহলে ইবাদতটা কত দামি বানাইলে, কত বেশি হলে আল্লাহকে খুশি করতে পারি।
ইবাদতটা কত দামি বানাইলে, কত বেশি হলে আল্লাহকে খুশি করতে পারি।
আর আল্লাহকে বোঝা যাচ্ছে যে আল্লাহকে খুশি না করলে ইবাদতের কোনো দাম নেই, রোজার কোনো দাম নাই, জিকিরের কোনো দাম নাই, তেলাওয়াতের কোনো দাম নাই।
আর আল্লাহকে বোঝা যাচ্ছে যে আল্লাহকে খুশি না করলে ইবাদতের কোনো দাম নেই, রোজার কোনো দাম নাই, জিকিরের কোনো দাম নাই, তেলাওয়াতের কোনো দাম নাই।
যে ইবাদত, যেই রোজা, যে আমলের দ্বারা আমার আল্লাহ খুশি হবে না, সেই আমলের কোনো দাম নাই।
যে ইবাদত, যেই রোজা, যে আমলের দ্বারা আমার আল্লাহ খুশি হবে না, সেই আমলের কোনো দাম নাই।
বাবা ঠিক না ঠিক?
বাবা ঠিক না ঠিক?
আমরা তো শুধু দুনিয়ার, এই যে আমার ভাই বন্ধুরা আসতে দোকানের সামনে বেচা কিনা নিয়ে ব্যস্ত,
আমরা তো শুধু দুনিয়ার, এই যে আমার ভাই বন্ধুরা আসতে দোকানের সামনে বেচা কিনা নিয়ে ব্যস্ত,
সারা জীবনেই বেচা কিনা করলাম।
সারা জীবনেই বেচা কিনা করলাম।
আজকে আপনারা কিছু মানুষ আইসা এই মুহাক্কিক ওলামায়ে কেরামের আলোচনা শুনতেছেন, শুনছেন,
আজকে আপনারা কিছু মানুষ আইসা ওলামায়ে কেরামের আলোচনা শুনতেছেন শুনছেন
আর ওনারা সেখানে বসে বসে শুধু বেচা কিনা করতেছে।
সেখানে বসে বসে শুধু বেচা কিনা করতেছে।
সারা জীবন কি বেচা কিনাই চলবে?
সারা জীবন কি বেচা কিনাই চলবে বাবা?
রে বাবা, কতদিন চলবে আর বেচা কিনা?
কতদিন চলবে আর?
তাদের জন্য কিছু ওয়াজ দরকার ছিল না?
তাদের জন্য কিছু ওয়াজ দরকার ছিল না?
তারা বলবেন আমরা তো হুজুর বেচা কিনাও করি, মাইকের আলোচনাও শুনি।
তারা বলবেন আমরা তো হুজুর বেচা কিনাও করি, মাইকের আলোচনাও শুনি।
জিজ্ঞেস করেন তো ওনাদেরকে যে কি বলছেন,
জিজ্ঞেস করেন তো ওনাদেরকে যে কি বলছেন
মনে আছে কিনা ওনাদের।
মনে আছে কিনা ওনাদের।
দুনিয়াও করতেছে, আমরা আখেরাত কামাই করতেছি।
দুনিয়াও করতেছে, আখেরাত কামাই করতেছি।
তাহলে আমগর থেকে তো ওনারা অনেক ডিগ্রি অর্জন করছে বেশি, কারণ আমরা এক পক্ষ বসে আছি এখানে, ওনারা দুনিয়াও পাইছে, কিছু টাকা পয়সা নিয়ে পকেটে বাড়ি যাবে, আবার ওয়াজও শুনছে, নাকি
তাহলে থেকে তো ওনারা অনেক ডিগ্রি অর্জন করছে বেশি, কারণ আমরা এক পক্ষ বসে আছি এখানে, ওনারা দুনিয়াও পাইছে, কিছু টাকা পয়সা নিয়ে পকেটে বাড়ি যাবে, আবার ওয়াজও শুনছে, নাকি দুইটা হয়েছে।
দুইটা হইছে?
এই যে আমরা মজলিসে বসে কথাটা শুনছি, কত ফায়দা!
এই যে আমরা মজলিসে বসে কথাটা শুনছি, কত ফায়দা।
নেককারদের সাথে দিনদারদের সাথে বসছি, তাদের সাথে সবাইকে আল্লাহ মাফ করে দিয়েছে।
নেককারদের সাথে দিনদারদের সাথে বসছি, তাদের সাথে সবাইকে আল্লাহ মাফ করে দিয়েছে।
ওয়াহুম কওমুল্লাহ ইয়াশকা জালিসুহুম, আল্লাহ পাক গুনাহ মাফ করে দিয়েছে।
ওয়াহুম কওমুল্লা ইয়াশকা জালিসুহুম, গুনাহ মাফ করে দিয়েছে।
আর এই মজলিসের মধ্যে বসে কোনো গুনার কাজ হয় নাই কারো।
আর এই মজলিসের মধ্যে বসে কোনো গুনার কাজ হয় নাই কারো।
কি বলেন, কেউ কোনো গুনার কাজ করছে?
কি বলেন, কেউ কোনো গুনার কাজ করছে?
কেউ করে নাই।
কেউ করে।
তাছাড়া এই মজলিসে যারা আমরা বসে আছি, আমাদের চতুর্পাশে আল্লাহ পাকের রহমতের ফেরেশতারাও আছে, আছে না নাই?
তাছাড়া এই মজলিসে যারা আমরা বসে আছি, আমাদের চতুর্পাশে আল্লাহ পাকের রহমতের ফেরেশতারাও আছে, আছে না নাই?
আমরা এই বরকত কি ওনারা পাবে?
আমরা এই বরকত কি ওনারা পাবে?
দোকানদাররা?
দোকানদাররা?
আহা আহা, আফসুস লাগে মাঝে মধ্যে।
আফসোস লাগে মাঝে মধ্যে, বলি কি লাভ হবে, আমাদের কথা তো কে শুনে?
বলি কি লাভ হবে, আমাদের কথা তো কে শোনে?